দেবাংশুকে এক চারানার নেতা বলেছে, যদিও তিনি লিখিত আকারে ক্ষমা চেয়েছেন, আমি সেই বিষয়ে তাকে আমি এখন এতটুকুই বলবো, আমি মিডিয়ার মাধ্যমে আমি তো বলেছিলাম যদি না ক্ষমা চাই তাকে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে। লিখিত ক্ষমা চেয়েছে, আমি আশা করব তার কাছে সে যেমন ভিডিওর মাধ্যমে তার বার্তা ছড়িয়ে গিয়েছিল, তার কাছ থেকেও ভিডিওর মাধ্যমে তিনি তার ভুলটা বুঝতে পেরে ভুলটা তিনি স্বীকার করে নেবেন। বলছে মহাদেবের অংশ, ভগবানের অংশ, আল্লাহর অংশ, দেবের অংশ, যিশুর অংশ। আপনারা যারা ভিন্ন ধর্মের মানুষ আছে তারা নিশ্চিতভাবে বলতে পারবেন মহাদেবের অংশ হয় কি হয় না। আমার ধর্মীয় পরিচয়, আমি মুসলিম, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি আল্লাহর কোনো অংশ হয় না। তাহলে যে ইসলামকে অপমান করলো, আল্লাহ সম্পর্কে এ ধরনের মন্তব্য করলো, তাকে ভোট দেওয়ার আগে সেই দলকে একটু ভাববেন আপনারা। আমি বলবো না তার পরিবর্তে আইএসএফকে দেন, তাহলে এটা ভোটের রাজনীতি হবে, এ কাজ আমি করব না। শুধু এতটুকুই বলবো যে আপনারা এর প্রতিবাদ করুন। আপনি তৃণমূল করছেন করুন, কিন্তু তৃণমূল করছেন বলে আপনার ধর্মকে তো বিসর্জন দিয়ে নয়। আপনি বিজেপি করছেন করুন, যেভাবে মোদি নিজেকে এইভাবে প্রমাণ করার চেষ্টা করছে, ওর বিরোধিতা করবেন না আপনারা। আপনি যে দল ইচ্ছে করছেন করুন, কিন্তু আপনার ধর্মকে নিয়ে যখন খিল্লি করছে তখন আপনি চুপ করে থাকবেন, এটা মেনে নেওয়া যায় না। আমি এতটুকুই বলবো আপনাকে, ভোট এই জন্য আইএসএফ কে দেবেন আমি একথা একবারের জন্য বলবো না, কিন্তু যারা ধর্মকে নিয়ে খিল্লি করছে, ধর্মকে নিয়ে ধর্মকে অপমান করছে, তাদেরকে কিন্তু বয়কট করুন, তাদের বিরুদ্ধে ভোটটা করুন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কথা বলি আমি শেষ করব। দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন। কেউ যদি মনে করে হুমকি চুমকি দিয়ে দাদা দিদির হাত আছে, আমার আগে বিশ্বজিৎদা বলেছে কার ফ্যামিলির কাছ থেকে এক এক কেজি সোনা বেরিয়েছে, কি তাই তো নাকি বিশ্বজিৎদা? এক কেজি সোনা বার হয়েছে, তাকে অলরেডি ইডি না সিস সিবিআই মিস কলে মেরে রেখেছে। সেই দাদা দিদির কথা শুনে হই হই করবেন না। জ্যোতিপ্রিয় মল্লিকের কথা শুনে হই হই অনেকে করেছিল, জ্যোতিবাবু জ্যোতিবাবু এখন বালুবাবু এখন জেলের ভাত খাচ্ছে, সে নিজের লি ঠেলাই বসছে। আগামী দিন যাবে, আগামী দিন রেশন নিয়ে যে কেলেঙ্কারি হচ্ছে, কটারি জেলে যাবে বোঝা মুশকিল এখন কে কে যাবে। তাই বলবো একটা কথাই, দিনের শেষে প্রতিবেশী মাথায় রেখে রাজনীতি করুন। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, যদি কুণাল ঘোষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এরা কোনোদিন নিজেদের মধ্যে লড়াইয়ে জড়াচ্ছে না, আপনারা বুথের স্তরে কেন লড়াই হানাহানিতে জড়িয়ে পড়ছেন একটু ভাবুন। শুভেন্দু অধিকারী বলেছিল ডিসেম্বর দেখাচ্ছিল, ডিসেম্বর তৃণমূলকে জব্দ করব জব্দ করব বলছিল, যেই হাতে জব্দ করব বলছিল সেই হাতেই মমতা ব্যানার্জি দিয়া চা খেয়ে নিল।
এসি রুমে বসে মমতা ব্যানার্জি শুভেন্দুবাবুকে চা খাইয়ে দিল। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, এসি রুমে বসে তারা কেক কাটছে, তাদের মধ্যে কোনো মারামারি হানাহানি নাই। স্বপন মজুমদার বিজেপির নেতা, তাদের মধ্যে কোনো মারামারি নয়। আর মারামারি কোথায়? বুথের স্তরে হচ্ছে। এটা আমার অনুরোধ, মারামারি হানাহানি করে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বকটুয়ে দেখুন। ভাদু শেখ মারা গেল, বুথের লোক এগারো জনকে কুপিয়ে খুন করলো, বুথের লোক। পুলিশ অ্যারেস্ট করলো আনারুলকে, বুথের লোক। সিবিআই হেফাজতে মারা গেল, সেও বুথের লোক। তাহলে ক্ষতিগ্রস্ত কারা হলো? সবটাই বুথের লোক হয়ে গেল। আর দিদি গিয়ে কি বললো? আনারুল যদি পুলিশকে না আটকাতো তাহলে এই দিন দেখতে হতো না। বলুন, আপনাদের পাড়ায় তো চারানার আনারুল এই ধরনের আছে, আনারুলের ক্ষমতা আছে পুলিশকে আটকাবার? ওপরে দাদা দিদির না হাত থাকলে তো দাদা দিদির হাত যতক্ষণ থাকবে আনারুল তখন বাঘ হয়ে ঘুরবে। দাদা দিদির হাত যেই চলে যাবে, সন্দেশখালীর বাঘ আজকে পিছনে ফ্যানে কাঁদছে, এই হয়ে যাবে। যে পুলিশ বলতো, যে পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানাতো, সেই পুলিশ বলতো উত্তম শিবুদের কাছে যাও, সমাধান হয়ে যাবে। যেই দাদা দিদির হাত সরে গেল উত্তম শিবুদের কাছ থেকে, সেই পুলিশই উত্তম শিবুর ঘাটটা ধরে জেলের ভাত খাওয়াচ্ছে। তো আপনার পাড়ায় যারা আছে ভাবে যদি দাদা দিদির কথা শুনে হই হই করব, শুধু আমি একটু কথাই বলে যেতে চাই, পার্থ চ্যাটার্জি দলের মহাসচিব, দল আজকে তার পাশে নাই, ফেসে গেছে বলে। আজকে যখন কি দেখছি, জ্যোতি জ্যোতিপ্রিয় মল্লিক বালুবাবু জেলের ভাত খাচ্ছে, যখন তাকে ইডি ইডি না কেন্দ্রীয় এজেন্সি এসে তদন্ত করছিল তার বাড়ি, মমতা ব্যানার্জি তখন খুব বলছিল কি ও সুগার আছে, সুগার আছে, সুগার বেড়ে যদি কিছু হয়ে যায় আমি দেখে নেব। জেলের ভাত বা রুটি খেলে কি সুগার কমে যায় নাকি? হ্যাঁ, যদি জেলের ভাত জেলের রুটি খেয়ে, ওই জেলের ওই তরকারি খেয়ে জেলের এমন মাছ দেয়, আমি বলেছিলাম বিধানসভার মধ্যে যে হাত কেটে গেছে কতবার, সে তথ্য নেওয়া দরকার। এত পাতলা মাছ, ওই মাছ খেয়ে যদি বালুবাবুর সুগার কমে যায়, সুগার রুগীদেরকে বলবো, এখন সুগার রুগী তো বাড়ি বাড়ি ছয়ে গেছে, একবার করে জেলের ভাত খেয়ে আসুন অন্তত, সুগারটা আপনাদেরও কমে যাবে। সেই বালুবাবু নিয়ে আর মমতা ব্যানার্জির কোনো কথা নাই, বুঝতে পারছেন তো? যখন ফেসে যাবে দাদা দিদি হাত তুলে নেবে। তাই অনুরোধ করছি, দিনের শেষে প্রতিবেশী, যার যে দল ভালো লাগবে করুক, তারা যদি এসি রুমে বসে একসাথে চা খেতে পারে, আপনারা অন্তত নন এসিতে একসাথে বসে চা খেয়ে বার্তা দিয়ে দেন যে দাদা দিদি আপনাদের জন্য আর মারামারি হানাহানিতে জড়াবো না। উনিশশো বাহান্ন সাল থেকে এই দাদা দিদিদের কথাতে আপনার দাদুরা মারামারি করেছে, ওই দাদা দিদিদের কথাতে আপনার বাবারা মারামারি করেছে, ওই দাদুদের কথাতে আপনাদের মারামারি করাচ্ছে, তাদের ছেলেদের কথাতে আপনাদের ছেলেদেরকে মারামারি করাবে বলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে লাঠিয়াল বানানোর চেষ্টা করছে। আর কত মারামারি হানাহানি করবেন, আর কত ধ্বংস হবেন? তাই অনুরোধ করছি, আর মারামারি হানাহানি নয়। এবার প্রতিবেশীর সম্পর্ক মাথায় রেখে রাজনীতি করুন, কোনো শুভেন্দু অধিকারীদের, এই স্বপন মজুমদারদের বিভাজনের ফাঁদে পা দেবেন না। অনুরোধ তাই আপনাদেরকে, ভোট আসবে যাবে, প্রতিবেশী আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। আজকের পর থেকে আমি অনুরোধ করব, কোনো দাদা দিদি যদি বলে এই কর সেই কর আমি দেখে নেব, আপনি বলবেন না, আপনারা বলবেন না দাদা বা না দিদি অনেক হয়েছে, আর মারামারিতে জড়াবো না। তারপরেও যদি বলে না জড়া মারামারি করতে হবে, তখন কি বলবেন? যে নেতাই নেতায় লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নির্বাচনী জনসভায় উপস্থিত হয়েছে। একদিকে শাসক দলের ধমকি চমকি, ভয় ভীতি, অন্যদিকে এই রৌদ্র, সবকে উপেক্ষা করে আমাদের নির্বাচনী জনসভায় আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদেরকে, আরও ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকেও, যাদের প্রচেষ্টায় আজকে এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে। বন্ধুগণ, আস্তে আস্তে যাদের প্রচেষ্টায় আজকে এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে। বন্ধুগণ, বাজার মাইকের আওয়াজ বিভিন্ন জায়গায় দূরে যাচ্ছে, অনেকে এখানে এসে উপস্থিত হতে পারছেন না, কিন্তু দূরে দূরে যারা আছেন মাইকের আওয়াজ যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ভাই এইদিকে যারা দাঁড়িয়ে আছেন চেয়ার থেকে সরে যান তো ভাই, এক চেয়ার থেকে যারা আছেন একটা ওইদিকে দাঁড়াবেন না, ওইদিকে চলে যাবেন, কারণ যাতায়াতের অসুবিধা হচ্ছে। শুধুমাত্র আমাদের দলের দায়িত্বশীল যারা আছেন, ভলেন্টিয়ার যারা আছেন, কেউ ওইদিকে দাঁড়াবেন না, এদিকে চলে আসুন। এই যে জুন মাসের এক তারিখে সপ্তম দফা নির্বাচন হবে, এই সপ্তম দফা নির্বাচন হতে চলেছে। ইতিপূর্বে ষষ্ঠ দফায় পশ্চিমবাংলা থেকে যারা যেখানে প্রার্থী দিয়েছিল তারা কন্টেস্ট করে জিতে, কেউ জিতবে কেউ হারবে, কেউ সবাই কন্টেস্টে আছে। আপনারা শুনেছেন হয়তো, জাস্ট একটু জানিয়ে দিই, এই যে পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা সিট আছে, এই বিয়াল্লিশটা সিটে টোটাল পাঁচশো সাতজন কন্টেস্ট করছে, ফাইভ জিরো সেভেন। বিয়াল্লিশটা সিটে পাঁচশো সাতজন কন্টেস্ট করছে। তৃণমূল থেকে কন্টেস্ট করছে, বিজেপি থেকে করছে, আইএসএফ থেকে করছে, কংগ্রেস থেকে করছে, নির্দল থেকে করছে, অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকে কন্টেস্ট করছে। প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে, রাইট আছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন মান্যতা দিয়ে কন্টেস্ট করছে। অনেকে কন্টেস্ট করার চেষ্টা করেছিল, অনেকের পদপ্রার্থী বাতিল হয়েছে, কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইনকে হয়তো মান্যতা তারা দিতে পারেনি বলে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলা, এই পাঁচশো সাতজন কন্টেস্ট করছে, সবাই চাইবে এই তারা যেখান থেকে কন্টেস্ট করছে জিতে পার্লামেন্টে যাওয়া। একটু গরম পানি আনতে বলো, কাঁচের গ্লাসে একটু গরম পানি তাহলে নিয়ে তুই গাড়িতে নিয়ে। সবাইয়ের ইচ্ছে হচ্ছে জিতে পার্লামেন্টে যাওয়া। সবাই মিষ্টি মিষ্টি করে কথা বলবে, আমাকে পাঠাও, আমি এই করবো সেই করবো, তোমার দুর্দশার কথা বলবো, অনেক কথা বলবে। কিন্তু আমরা দেখছি কি, দিনের শেষে ভোটটা নিয়ে পার্লামেন্টে চলে যাচ্ছে, মাস গেলে একটা মোটা অঙ্কের সাম্মানিক ভাতা পাচ্ছে, পাঁচ মাস শেষ হয়ে গেলেই, পাঁচ বছর শেষ হলেই সে আবার কি পাচ্ছে? পেনশন পাচ্ছে। আমাদের দোলনগরের মানুষের, আমাদের মধ্যমগ্রামের মানুষের, আমাদের দেগঙ্গার মানুষের, আমাদের রাজারহাট নিউ টাউনের মানুষের, আমাদের বসিরহাটের মানুষের, সরি আমাদের বারাসাতের মানুষের দুর্দশার কথা পার্লামেন্টে সেই অর্থে তুলছে না, বা সমাধানের জন্য একজন এমপির যা দরকার সেটা পালন করছে না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, এই যে নির্বাচনটা হতে চলেছে ছোটখাটো নির্বাচন নয়। এই নির্বাচনটাতে পঞ্চায়েতের মেম্বার নির্বাচন হচ্ছে না, যে ওই পঞ্চায়েতের মেম্বারে যে দাঁড়িয়েছে সদস্য পদ হয়ে, তার সাথে আমার ব্যক্তিগত একটু মন টানাটানি আছে, ওকে ভোট দেবো না, ওর পরিবর্তে অন্যজনকে ভোট দেবো, ওই নির্বাচন এটা নয়। এই নির্বাচনটা আগামী পাঁচ বছর দেশ কিভাবে এগিয়ে যাবে, দেশের জনগণের হাতে কিভাবে টাকা আসবে, দেশের জনগণ কিভাবে উপকৃত হবে, সেইটার যেখানে এক কথা আইন তৈরি হবে, সেই আইনসভায় পাঠানোর এই নির্বাচন। তাই বন্ধুগণ, এই নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা একটু ভেবেচিন্তে দিতে হবে। কারণ ইতিপূর্বে এখান থেকে যাকে আপনারা জিতে পার্লামেন্টে পাঠিয়েছেন, তিনবারের এমপি তো নাকি, তিনবারের এমপি তো, তিনবারের এমপি মানে পনেরো বছরের এমপি। এই পনেরো বছর তিনি পার্লামেন্টে গিয়ে রাজারহাট নিউ টাউনের মানুষের কটা কথা বলেছে, বিধাননগরের মানুষের কটা কথা বলেছে, মধ্যমগ্রামের মানুষের কটা কথা বলেছে, হাবড়ার মানুষের কটা কথা বলেছে, অশোকনগরের মানুষের কটা কথা বলেছে, এন্টায়ার বারাসাত লোকসভার মানুষের কটা কথা বলেছে। যদি তথ্য দেখা যায় তাহলে পার্সেন্টেজে আসবে না। আমরা ভোট দিয়ে পার্লামেন্টে কেন পাঠাবো? পার্লামেন্টে পাঠাবার কারণটাই হচ্ছে আমাদের দুর্দশার কথা, আমাদের অভাব অভিযোগের কথা, আমাদের সমস্যার কথা পার্লামেন্টে তুলে ধরবে। ওখানে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানাবে, মিনিস্টারের কাজ হবে সেই সমস্যাগুলোকে সমাধান করা। কিন্তু দুঃখের বিষয়, এই পনেরো বছরের এমপি তিনি পার্লামেন্টে গিয়ে জনগণের স্বার্থে, জনগণের জন্য, জনগণের দুর্দশা কটা পার্লামেন্টে তুলে ধরেছে সেই তথ্য দিতে পারবে না। ইতিপূর্বে এসে আমি এই বারাসাত লোকসভার বিভিন্ন জায়গাতে নির্বাচনী জনসভা করে শাসক দলের নেতাদের মাধ্যমে তৃণমূলের এমপি এমপি পদপ্রার্থী যিনি আছেন তাকে আমি চ্যালেঞ্জ করেছিলাম। তাকে বলেছিলাম, আপনি পনেরো বছরে এই বারাসাত লোকসভার মানুষের দুর্দশার কথা, সমস্যার কথা, চা পাওয়ার কথা কটা পার্লামেন্টে তুলেছেন, পার্লামেন্টে বলেছেন, সেটা তথ্য জনমানুষে নিয়ে আসুন। এবং সাথে চ্যালেঞ্জ করেছিলাম আপনি আনবেন না, কারণ আপনি সেই অর্থে বলেননি, যেটা বলার দরকার সেটা বলেননি, যেটা করার দরকার সেটা করেননি। বকলমে আপনি পার্লামেন্টে গিয়ে ওই বড় বড় বিজেপিদেরকে, সুকান্ত মজুমদারদের সরকারকে, শুভেন্দু অধিকারীদের সরকারকে, দিলীপ ঘোষদের সরকারকে, বিজেপির সরকারকে এখানকার তৃণমূলের এমপি বকলমে সহযোগিতা করেছে। আপনারা ভোট দিয়ে পাঠিয়েছিলেন ড্রাইভার সমাজের মানুষ যে ড্রাইভারদের পক্ষে কথা বলবে, পলিসির অ্যামেন্ডমেন্ট হবে, বিলের আইনের সংযোজন হবে, সংশোধন হবে, ড্রাইভাররা যাতে দিনের শেষে মাসের শেষে হাতে একটা মোটা অঙ্কের মাইনে পায় তার ব্যবস্থা করবে। আর শুভেন্দু অধিকারীদের বিজেপির স্বপন মজুমদারদের সরকার কি করলো? ড্রাইভারদের বিপক্ষে দেখি বিল পাস করলো। আমরা ভেবেছিলাম যখন ড্রাইভারদের বিপক্ষে বিজেপি সরকার বিল পাস করিয়েছে, কোন ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে পালালে নাকি তার দশ বছর জেল বা দশ লাখ টাকা ফাইন হবে। কিন্তু বলুন, এখানকার যারা আছেন, যারা গাড়ি ঘোড়া চালান, আপনারা বলুন, আমরা যারা ড্রাইভার আছি আমরা কোনোদিন একটা পিঁপড়েকেও ইচ্ছা করে মারি না। এমনও ঘটনা হয়েছে, একটা ছাগল গরু কুকুরকে বাঁচাতে গিয়ে গাড়ি পাল্টি করে ড্রাইভার খালাসি মারা গিয়েছে। আর অপদার্থ স্বপন মজুমদারদের বিজেপি সরকার ড্রাইভারদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে। তাই এই দৈনগর ব্রিজের এখান থেকে আমার মাইকের আওয়াজ যতজন শুনতে পাচ্ছেন, ড্রাইভার সমাজের উদ্দেশ্যে বলবো, ড্রাইভার সমাজে বার্তা দেন, বিজেপি সরকারকে বুঝিয়ে দেন, ড্রাইভারদের বিনা ভোটে দেশের পার্লামেন্টে পরিচালনার ক্ষমতা আপনাদের থাকবে না। ড্রাইভারদের বিনা ভোটে আপনারা পার্লামেন্টে যেতে পারবেন না। ড্রাইভাররা ভেবেছিল তাদের হয়ে বিল পাস করবে, সেই জন্য মোদিজিকে দেশের প্রধানমন্ত্রী সিটে বসিয়েছিল। সেই ড্রাইভারদের বিরুদ্ধে যখন বিল পাস করিয়েছে, মোদিজিকে দেশের প্রধানমন্ত্রীর সিট থেকে কিভাবে নামানো যায় ড্রাইভাররা ভোটের মাধ্যমে দেখিয়ে দেবে। ড্রাইভারদের বলবো, আপনাদের বিপক্ষে যিনি বিল পাস করিয়েছেন সেই বিভাজনের সরকার সেই বিভাজনের সরকার, সেই মোদী সরকার, বিজেপি সরকারকে একটা ভোটও দেবেন না। যেমন আপনারা আপনাদের পরিবার পরিজননা ভোট দেয়, তার ব্যবস্থা আপনারা করুন। আর সাথে সাথে এটা বলি, সাথে সাথে এটা বলি, আমরা পার্লামেন্টে এই বারাসাত থেকে কাকলিদিকে পাঠিয়েছিলাম ড্রাইভারদের দুর্দশার কথা বলবে, কিন্তু দুঃখের বিষয়, যখন পার্লামেন্ট থেকে এই বিজেপি সরকার, বিভাজনের সরকার, শুভেন্দু অধিকারীদের অপদার্থ সরকার যখন ড্রাইভারদের বিপক্ষে বিল পাস করলো, কাকলিদির প্রতিবাদ করতে দেখলাম না। কাকলিদি বকলমে সেখানে বিজেপিকে সহযোগিতা করলো। তাই বন্ধুগণ, এলাকার যারা ড্রাইভার শ্রেণী মানুষ আছেন, এলাকার যারা ড্রাইভার আছেন, ঠিক যেভাবে এই বর্বর বিজেপিদের বিরুদ্ধে ভোট হবে, ঠিক সাথে সাথে আপনাদের ভোট নিয়ে কাকলি দিয়ে আপনাদের কথা পার্লামেন্টে বলেনি, তার জবাবও কিন্তু ভোটের মাধ্যমে হবে। তাই আগামী এক তারিখ আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন, কোনো বিজেমূলকেও একটা আপনারা ভোট দেবেন না, না তৃণমূলকে দেবেন, না বিজেপিকে দেবেন। তৃণমূলের কাজ ছিল পার্লামেন্টে গিয়ে, কাকলিদির কাজ ছিল পার্লামেন্টে গিয়ে মানুষের হয়ে কথা বলা, জনগণের হয়ে কথা বলা, ড্রাইভারদের হয়ে কথা বলা, কৃষকদের হয়ে কথা বলা, ছাত্র যুবর হয়ে কথা বলা, দলিতের হয়ে কথা বলা, আদিবাসীর হয়ে কথা বলা, মুসলিমের হয়ে কথা বলা, নাগরিকের হয়ে কথা বলা। কিন্তু কি দেখলাম? ঠিক তার উল্টো। একের পর এক যখন তিনশো সত্তর তারা থেকে শুরু করে তালাক বিল থেকে শুরু করে কৃষকদের বিপক্ষে বিল থেকে শুরু করে এই ধরনের মেজর সাতটা বিল পাস হয়েছে, কাকলিদিরা তখন বকলমে বিজেপিকে সুবিধা করেছে। কাকলিদিদের কাজ ছিল পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করা, তা না করে ওয়াকআউটের নামে বিজেপিকে অকবার দিয়ে এসেছে এই কাকলিদিরা। তাই সময় এসেছে কাকলিদিদের বিরুদ্ধে ভোট দেওয়া, সময় এসেছে বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়া। তাই বন্ধুগণ যারা আছেন তাদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা দলবদ্ধ হন। আপনাদের মূল্যবান ভোট আগামী জুন মাসের এক তারিখে কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই, কোনো সিংহ চিহ্নে ছাপ দেওয়ার দরকার নাই। যদি জনগণের জনকণ্ঠকে পার্লামেন্টে পাঠাতে চান, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে খাম চিহ্ন গিয়ে জনগণের কথা বলবে, জনগণের দুর্দশার কথা তুলে ধরবে। একবার চেয়ারটা দাও তো, একবার চেয়ারটা দাও একবার। এটা এনেছি, এটা বসো, তোমরা বসো। বিশ্ববিদ্যালয় চাই চেয়ার দাও। এটা রাজেশকে তৈরি করতে দিয়েছিলেন তো? কিছু নেই, চাই লাগবে না।
তো বন্ধুগণ, আমাদের একটু ভাবতে হবে, এই নির্বাচনটা কিসের নির্বাচন, আমাদের একটু ভাবতে হবে। এটা একটা ছোটখাটো নির্বাচন নয়। এই নির্বাচনে আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। আগামী পাঁচ বছর আগামী পাঁচ বছর দেশ, দেশবাসী কিভাবে ভালো থাকবে, যে আইনগুলো তৈরি হয় সেই আইনের তৈরির জায়গা এটা। মাগনা, ওখানে বসতে বলো তো, চেয়ারগুলো খালি আছে, বসে যাও না ভাই আমার, রাস্তাটা ক্লিয়ার করো। প্রশাসনের বন্ধুদের ধন্যবাদ জানাবো, তারা সুন্দরভাবে রাস্তা ক্লিয়ার করছে, সাথে সাথে আমাদের ভলেন্টিয়ার ভাইগুলো সহযোগিতা করবেন। তাই বন্ধুগণ, আপনাদের বলছি এটা যে আপনারা একটু ভেবে চিন্তে ভোটটা দেবেন। আগামী পাঁচ বছর আপনি শ্রমিক, আপনি কারখানায় কাজ করেন, আপনি ডে লেবার, আপনি কৃষক, আপনার চায়ের দোকান, আপনার মুদিখানার দোকান, আপনার সরকারি কর্মচারী, আপনার ছেলেটা স্কুলে পড়াশোনা করছে, আপনার স্বাস্থ্যের কথা ভেবে, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের কথা ভেবে, আপনার এলাকার সার্বিক উন্নয়নের কথা ভেবে আগামী এক তারিখ আসছে দিন, ভোটটা ভেবে চিনতে দিন। কারণ এই ভোটটা নিয়ে সারা দেশের প্রায় একশো কোটি জনগণ পার দেশ থেকে পাঁচশো তেতাল্লিশ জনকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠায়। ওই পাঁচশো তেতাল্লিশ জনের কাজ হয় দেশের আইন তৈরি করা। দেখছেন না সিএএ নিয়ে যখন ভোটাভুটি হচ্ছিল, যখন সিএএ নিয়ে দেশের নাগরিকত্ব কাকে দেবে যখন আলোচনা চলছিল পার্লামেন্টে, কাকলিদির কাজ ছিল তখন এটা বলা যে মুসলিম সমাজকে কেন অচ্ছুত হিসাবে রাখা হচ্ছে, মুসলিম সমাজকে কেন বঞ্চিত করা হচ্ছে। সিএএ নিয়ে যখন নাগরিকত্ব আইন নিয়ে যখন আলোচনা হচ্ছিল, তৃণমূলের এমপিদের কাজ ছিল এই বিজেপি সরকারে নিয়ে আসা এই প্রস্তাবের চরম বিরোধিতা করা। কিন্তু দুঃখের বিষয়, বিরোধিতা তো দূরের কথা, এরা পার্লামেন্টে যখন ভোটাভুটি হচ্ছিল আটজন এমপি ভোটাভুটিতে অংশগ্রহণ না করে বিজেপিকে ভোট এই বিলকে পাস করানোতে সহযোগিতা করলো। যখন তালাক বিল নিয়ে তিনশো সত্তর ধারা নিয়ে যখন আলোচনা হচ্ছিল, বিজেপির বিরোধিতা করার কথা ছিল, অপ তা না করে আমরা কি দেখলাম, এই বিজেপিকে সুবিধা করে দিল কাকলি ঘোষ দস্তিদাররা।
তাই বন্ধুগণ, এই নির্বাচনটা নির্ভর করছে আগামী পাঁচ বছরে আপনি কেমন থাকবেন, আপনার নাগরিকত্ব থাকবে কি থাকবে না, আপনাকে ডিভোটার করে দেবে না আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে, সেটা নির্ভর করবে কিন্তু আগামী পাঁচ বছরে এই নির্বাচনটা। তাই আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে, আপনার বিরুদ্ধে কোনো অন্যায় হলে, আপনাকে ডিভোটার করতে চাইলে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে দিতে চাইলে, আপনাকে বিদেশে তাড়িয়ে দিতে চাইলে, আপনার হয়ে লড়াই করার যেমন মাঠের ময়দানে আইএসএফ, আপনার হয়ে লড়াই করার জন্য দেশের আইনসভার মধ্যেও আইএসএফকে পাঠান, আপনার হয়ে কথা বলবে। বন্ধুগণ, প্রচন্ড রৌদ্র, কটা বাজে? এগারোটা না দশটা? আচ্ছা, আর আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আপনাদেরকে আমি একটা টেস্ট দিয়ে যাব। একটা টেস্ট করবেন, আইএসএফকে ভোট দেবেন না কাকলিদিকে আবার ভোট দেবেন, তাই ভোটের আমি একটা টেস্ট দিয়ে যাব। যদি আপনি টেস্টে পাস করেন তাহলে আমি বলে যাচ্ছি কাকলিদিকে তাহলে ভোটটা দিয়ে দেবেন, আর যদি কে টেস্টে ফেল করেন আপনার ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে খামচিহ্নে ভোটটা দেবেন। এখানে মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূলের বন্ধুরা আমার আওয়াজ শুনতে যদি পায়, বিজেপির বন্ধুরা যদি আওয়াজ শুনতে পায়, সিপিএম এর বন্ধুরা যদি শুনতে পায়, আইএসএফ এর ভালোবাসার মানুষেরা আছে, পথ চলতি সাধারণ মানুষেরা আছে, প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটা টেস্ট দিয়ে যাচ্ছি। এখানে যারা আছেন, আপনাদের সন্তানগুলো কোথায় পড়াশোনা করে একটু বলুন না? সরকারি স্কুলে না বেসরকারি স্কুলে? বেসরকারি স্কুলে যাদের সন্তানগুলো পড়াশোনা করে একটু হাত তুলবেন। বেসরকারি অর্থাৎ টাকা দিয়ে পড়ায় যাদের, এই পাঁচ সাতজন ম্যাক্সিমাম বেসরকারি primary, upper primary, high school. তারপরে পড়াশোনা ঠিকঠাক নেই, পালিয়ে যাচ্ছে, স্কুল ছুট হয়ে যাচ্ছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আজকে এখান থেকে বিদায় নেন। যিনি সিপিএম করেন, যিনি মমতা ব্যানার্জির নামে, অভিষেক ব্যানার্জির নামে, কাকলিদির নামে, তৃণমূলের নামে জয়ধ্বনি দিচ্ছেন, তারও উদ্দেশ্যে আমার বার্তা, আজকে বাড়ি যান, বাড়িতে গিয়ে আপনার পরিবারের থ্রি ফোরের বাচ্চাকে ডাকেন, ফাইভ সিক্সের বাচ্চাগুলোকে ডাকেন, ডেকে বলবেন থ্রি ফোরের বাচ্চাগুলোকে বইটা খুলে দেন, খাতাটা আর পেনটা দিয়ে দেন, দিয়ে বলুন বাবু অঙ্কটা একটু করতো। একশোটা বাচ্চাকে ট্রাই করুন, নব্বইটা বাচ্চা ফেল হবে। যে দিদির নামে স্লোগান দিচ্ছে, যে কাকুলিদির নামে স্লোগান দিচ্ছে, আমি চ্যালেঞ্জ করে বলছি তারও বাচ্চা ফেল হবে। বাড়ি চলে যান, একটা টেস্ট দিয়ে যাচ্ছি আপনাদের, আপনারা দেখবেন ফাইভ সিক্সের বাচ্চাকে ডাকুন, ডেকে বলুন, পেন খাতাটা হাতে ধরিয়ে দিয়ে বলুন, তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, তুই কোন